উপনির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই, এটাই পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন। কিন্তু যে মার্জিনে আমাদের পরাজয় হচ্ছে বাগদার মতো আসনে, বিশেষ করে রানাঘাটে, এটা আমাদের প্রত্যাশিত ছিল যে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে আমাদের নিজেদের হিসাব এটাই ছিল, তার থেকে একটু বেশি মার্জিন দেখে মনে হচ্ছে। কেন এরকম হয়েছে তার জন্য ইন্ট্রোস্পেকশনের প্রয়োজন আছে। দল বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করবে, বিজেপি ওই অবস্থা থেকে রুখে ঘুরে দাঁড়াবে। অর্গানাইজেশনের ক্ষয় বলবো না, আমরা যে প্রোটেকশনটা দেওয়ার প্রয়োজন ছিল বা যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে লড়ার কথা ছিল সেটা আমরা কোথাও করতে পারিনি। মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে, আর এটাও ঠিক, এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে। অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট। এটা জনমানসের প্রকৃত প্রতিফলন নয়।
ছাপ্পা পৌরসভা, ছাপ্পা পঞ্চায়েত ছিল, নতুন করে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো। গ্রামে গ্রামে, বস্তিতে বস্তিতে, শহরে পলিথিন বিলি রিলিফ দেওয়া, ভোটারদেরকে রায়গঞ্জ গোটা শহর জুড়ে, গ্রাম জুড়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে না দেওয়া, অ্যাবসেন্টি ভোটার যারা তাদের ভোট দেওয়া, সমস্ত রকম পুলিশ প্রশাসনের ব্যবহার সব করেই এই ভোট হারানো হলো। ভোটের দিন আমি রাস্তায় নেমে সারাদিন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছি, সেটা গোটা রায়গঞ্জবাসী দেখেছে।
বাগদা বিধানসভা কেন্দ্র যে গণনা কেন্দ্র, সেখান থেকে বিজেপি প্রার্থী তিনি বেরোলেন, পুলিশি পাহারায় তাকে সেখান থেকে বের করে নিয়ে যাওয়া হলো। সেই ছবি আপনাদের সামনে রেখেছি।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাগদা রোড দিয়ে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসকে নিয়ে আসা হচ্ছে। হ্যালো, বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসকে নিয়ে আসা হচ্ছে, তাকে তিনি পরাজিত হয়েছেন এবং পুলিশ তাকে এসকর্ট করে রীতিমতো নিয়ে আসা হচ্ছে। ভোটের দিন থেকে শুরু করে গণনা শুরু, সর্বত্র বিজেপি প্রার্থীকে দেখে জয় বাংলা স্লোগান। আমি
হ্যাঁ সমীরণ বলো। সমীরণের সঙ্গে কথা বলবো, তার আগে যে ছবি আপনাদের সামনে রেখেছি, বাগদা বিধানসভা কেন্দ্র যেখানে ইতিমধ্যেই জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, নবাগত তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর।
আমরা আগে থেকেই আমি বলেছি আমরা সিট জিতে বসে আছি, দিদির হাতে সিট আমরা বাগদার বাসিন্দারা তুলে দেবে আশা করছি।
এই জিনিসটাকে আমরা আগে এগিয়ে নিয়ে যাই। মানুষের এখানে খুব ব্রিজের খুব প্রবলেম হচ্ছে, রাস্তার খুব অনেক, আমি গেছি বাড়ি বাড়িতে গেছি, রাস্তার খুব খারাপ অবস্থা। আশা করছি আমি ওনাদের পাশে দাঁড়িয়ে এগুলো ফুলফিল করতে পারি ওনাদের আশা।
ঠাকুরনগরে তুমি থাকো, এখান থেকে বাগদায় নিয়মিত যোগাযোগ করা কিভাবে সম্ভব?
এখানেই থাকবো, এখানেই অফিস হবে, এখানেই। কেন আমি এখানে আসতে পারি না? ইলেকশনের সময় এখানেই আমি ছিলাম, এতদিন আমি বাড়ি যাইনি, এখানেই থাকবো আমি।
বিধানসভা উপনির্বাচনের দিন বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস, তাকে জায়গায় জায়গায় নিগ্রহ করা হয়েছে, জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বিজেপির পক্ষ থেকে চারটি বুথে পুনর্নির্বাচন পর্যন্ত চাওয়া হয়েছিল। এই অভিযোগটা কেন?
আমি ওখানে ছিলাম না, ফিজিক্যালি আমি প্রেজেন্ট ছিলাম না। এরকমও হতে পারে বিজেপিটাই বদনাম কর, টিএমসিকে বদনাম করার জন্য ওটা করেছে, আমি তো ছিলাম না।
আজকে সকালবেলা গণনার জন্য শান্তনু ঠাকুর কাল রাত থেকে হেলেঞ্চাতে এসেছিলেন, এটা কি বলবে যে একজন কেন্দ্রীয় মন্ত্রী হেলেঞ্চাতে চলে এসেছেন গণনার জন্য?
সেটা ওনাদের ম্যাটার, আমরা কে কি করলো আমি দেখার কোনো আমার ইন্টারেস্ট নেই, আর আমি আশা করছি রাখতেও চাই না।